একটি বেসরকারি বিশ্ববিদ্যালয় ইউরোপিয়ান ইউনিভার্সিটি অব বাংলাদেশের সাথে আমার নাম জড়িয়ে কিছু কথা হয়েছে। এই ব্যাপারে আমার একটা ক্ল্যারিফিকেশন দেওয়া দরকার বলে মনে করছি। এটা সম্পর্কে আমি কি জানি, কিভাবে জানি, কতটুকু জানি সেটা একটু জানাতে চাই। শুরুতে একটা কথা বলে রাখা ভালো, বাংলাদেশে কিভাবে একটা অপরাধকে কেন্দ্র করে ক্রিমিনাল নেক্সাস তৈরি হয়, যেখানে সরকারের বিভিন্ন প্রতিষ্ঠান, সংস্থা এবং প্রাইভেট সিটিজেন যুক্ত হয়, সেটার একটা অসাধারণ অভিজ্ঞতা আমার এই ভার্সিটির মাধ্যমে হয়েছে, সেটা একটু বলতে চাই। জনাব মকবুল আহমেদ খান এই ভার্সিটির প্রতিষ্ঠাতা, তার সাথে আমার প্রথম যোগাযোগ হয়েছে শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাওয়ার পর। তিনি আমার এক বন্ধুর মাধ্যমে আমার সাথে যোগাযোগ করেন এবং আমার সাথে কথা বলতে চান বলে জানান। তিনি আমার রেগুলার ভিউয়ার, সো তার সাথে কথাবার্তা হয়। কথা হতে হতে একটা সময় তার ভার্সিটি নিয়ে সংকটটা তিনি আমাকে বলেন। তিনি এই ভার্সিটির প্রতিষ্ঠাতা। তিনি প্রতিষ্ঠাতা হলেও ৫ আগস্ট পরবর্তী সময়ে তার নিজের পুত্র ওই ভার্সিটিতে একটা কৃত্রিম সংকট তৈরি করে তাকে সেই ভার্সিটি থেকে বের করে দেন, একদম বের করে দেন শব্দটা তিনি এভাবেই বলেন। এবং শুধু সেটাই না, পরবর্তীতে কিছুদিনের মধ্যেই একটা ভুয়া জালিয়াতি করে ট্রাস্টি বোর্ড বানান তার সেই সন্তান, যেখানে প্রতিষ্ঠাকালীন বেশ কয়েকজন ট্রাস্টি বোর্ড সদস্যকে বের করে দেওয়া হয়, যেখানে তিনি আছেন, তার আপন ভাই মানে মকবুল আহমেদ খানের ভাই, তার সন্তানের আপন চাচা এবং একজন নারী ট্রাস্টি বোর্ড সদস্য যিনি ঘটনাচক্রে ওই ট্রাস্টি বোর্ডের মেম্বার সেক্রেটারি ছিলেন, এবং তার উপরে সেই নারী সদস্যের ওপরই মারাত্মক রকম অপারেশন চালানোর চেষ্টা হচ্ছে, কারণ মেম্বার সেক্রেটারি হিসাবে তারই এই যাবতীয় পরিবর্তনে সিগনেচার করার কথা ছিল এবং তার সিগনেচারই সবচেয়ে বেশি জাল করা হয়েছে, পুরোটাই জাল জালিয়াতির মাধ্যমে হয়েছে। এগুলো সবই জনাব মকবুল আহমেদ খান আমাকে জানান এবং উনি আমাকে এটা চান যে আমি তাকে কোনো কোথাও কোনো সাহায্য করতে পারি কিনা। আমি তার কাছে তার বিস্তারিত শুনি, জানি, এগুলো তার ভাষণ, তার ভাষ্য। আমি আমার কয়েকটা পরিচিত জায়গায় তাকে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। আমরা জানি যে বাংলাদেশে সঠিক বিষয় নিয়েও কেউ যে ন্যায় বিচার পাবে এটা সবসময় হয়ে ওঠে না। তিনি বিভিন্ন জায়গায় যান, তিনি ইউজিসিতে গেছেন, তিনি জয়েন্ট স্টকে তার কমপ্লেন জানিয়েছেন, তিনি মামলা করেছেন, তার একটা মামলা নিম্ন আদালত থেকে গিয়ে উচ্চ আদালতে শেষ পর্যন্ত যায় এবং তাকে যে ফোর্সফুলি চেয়ারম্যানের পদ থেকে অবৈধভাবে পদত্যাগ দেখানো হয়েছে সেটার উপর ইনজাংশন জারি হয়েছে। তো আপিল বিভাগের রায়ও তার পক্ষে আছে, ইউজিসির তদন্ত হচ্ছে তার এটা নিয়ে, এটা তিনি আমাকে জানিয়েছেন যে এটা খুব সহসাই হয়তো এটার ফলাফল আসবে। যাই হোক, জনাব মকবুল আহমেদ খান কেমন কি তাতে আমার কিছু আসে যায় না। আমি তার কাছে শুনে আমার ফার্স্ট ইমপ্রেশন হয়েছে তিনি তার সন্তানের দ্বারা অবিচারের শিকার হয়েছেন। তার বয়ান মতে আমার কাছে মনে হয়েছে ওখানে মারাত্মক জালিয়াতি হয়েছে। তিনি আমাকে বিস্তারিত জানিয়েছেন যে সেই জালিয়াতিতে ট্রাস্টি বোর্ডে তার সন্তান, তার সন্তানের স্ত্রী, তার শ্বশুর পক্ষের আত্মীয় সবাই মিলে এটা দখল করেছে। তিনি আমাকে ঠিক এভাবেই জানিয়েছেন। শুধু তাই না, তার একটা ফ্যাক্টরি আছে, ফরচুন জিপার এরকম নাম, এই ফ্যাক্টরিটা তার স্ত্রী, মানে ছেলের স্ত্রী, সেটা দখল করে নিয়েছে অবৈধভাবে জাল জালিয়াতির মাধ্যমে। সবই তিনি আমাকে বলেন। সো এরকম একটা প্রেক্ষাপটে আমি আসলে তাকে বিশেষ করে ভার্সিটির ব্যাপারে কোনো কোনো জায়গায়, কিছু কিছু জায়গায় পাঠিয়েছি, এটা ফ্যাক্ট। এখন এখানে একটা ব্যাপার একটু জড়িত, যেটা শুরুতে বলেছিলাম, সেটা হলো যে একটা ভার্সিটিকে কেন্দ্র করে কিভাবে একটা ক্রিমিনাল নেক্সাস তৈরি হয়, এটা আমার জন্য একটা লার্নিং। বাংলাদেশে থাকি, বাংলাদেশে এত বছর ধরে সরকার রাজনীতি বোঝার চেষ্টা করেছি, কিন্তু একটা ক্রিমিনাল নেক্সাস একটা অপরাধকে নিয়ে কিভাবে হয়, কিভাবে এত বড় হয়ে ওঠে, সেটা আমার জন্য একটা বিরাট শিক্ষা। এখানে যেটা হয়েছে, যেসব প্রতিষ্ঠান জড়িত, ইউজিসি, জয়েন্ট স্টক কোম্পানি, গোয়েন্দা সংস্থা এটার সাথে জড়িত আছে, সেখানে এই জালিয়াতির সাথে তাদের কোনো না কোনো অংশ সরাসরি জড়িত হয়েছে, না হলে এই জালিয়াতি ধরে ফেলা খুব সহজ ছিল। অ্যাট the same time রাজনৈতিক নেতা, বাংলাদেশের রাজনৈতিক প্রভাব ছাড়া তো তেমন কিছু হয় না। তো শেখ হাসিনার অবর্তমানে বর্তমান যেহেতু প্রধান রাজনৈতিক দুটি দল আছে, তাদের কেন্দ্রীয় বা স্থানীয় নেতারাও এটার সাথে জড়িত হয়েছেন, তাদেরকে জড়িত করার চেষ্টা করা হয়েছে, তারা কোনো কোনো ক্ষেত্রে তাদেরকে সমর্থন করেছেন। অবসরপ্রাপ্ত বিচারক নিম্ন আদালতের এখানে পার্ট হয়েছেন, নিম্ন আদালত ম্যানেজ করার চেষ্টা করছেন, এখানে চাকরি দেওয়া মানুষের মাধ্যমে আপিল বিভাগের বিচারককে ম্যানেজ করার চেষ্টা আছে, অবসরপ্রাপ্ত সামরিক কর্মকর্তাকে চাকরি দিয়ে তাকে দিয়েও প্রভাব বিস্তারের চেষ্টা আছে। শুধু তাই না, একটা বিশেষ বিটের এক সাংবাদিক নেতা, যিনি আবার হাসিনা পুত্রের প্রতিষ্ঠানে কনসালট্যান্ট ছিলেন, তিনিও এর মধ্যে জড়িত হয়ে নানান কিছু করার চেষ্টা করছেন। এবং ফাইনালি যেটা হয়েছে সেটা হলো, ওই এলাকা, যে ভার্সিটিটা যে এলাকায় আছে সেই এলাকায় যিনি বিএনপির মনোনয়ন পেয়েছেন তার সাথেও এই পুরো প্রশাসন গিয়ে খাতির জমানোর চেষ্টা করছে। এই হচ্ছে মোটামুটি তার কাছ থেকে জানা। এবং এই ক্রিমিনাল নেক্সাসটা আমার কাছে খুবই অসাধারণ মনে হয়েছে। শেখ হাসিনার সময়গুলো তৈরি হয়েছে বা আগেও ছিল, এগুলো আরও পোক্ত হয়েছে, ডক্টর ইউনূসের সময় আছে। আমি এটা নিয়ে খুব দ্রুতই আসলে বিস্তারিত কথা বলবো এই ক্রিমিনাল নেক্সাসটা নিয়ে। আমি এটাই আসলে আমার কাছে খুব বড় লার্নিংয়ের ব্যাপার। ইউরোপিয়ান ইউনিভার্সিটিতে আমি কখনো যাইনি, ইউনিভার্সিটিটা কোথায় সেটা চোখেও পড়েনি কখনো সামনে। আমার সাথে 5 অগাস্টের পরই জনাব মকবুল আহমেদ খানের পরিচয় হয়েছে। আমি একটা জিনিস চাই, সেটা হচ্ছে তিনি ন্যায় বিচার যেন পান। বাংলাদেশের ন্যায় বিচার পাওয়ার জন্য কোথাও না কোথাও কোনো না কোনো যোগাযোগ লাগে, কারণ যারা ন্যায় বিচারের বাইরে, যারা জালিয়াতি করে, যারা অন্যায় করে, তারা টাকা পয়সা দিয়ে নানান কিছু বাংলাদেশে করে ফেলতে পারে, এটা আমরা সবাই জানি। যারা মকবুল আহমেদ খানেরও যদি কোনো ভুল থাকে, সমস্যা থাকে, এবং শেষ পর্যন্ত আদালতে যদি প্রমাণিত হয় যে তিনি ভুল ছিলেন, ভুল, তাতে আমার কিছু আসে যায় না। আমি চাই আমার জায়গা থেকে তিনি ন্যায় বিচার পান। এই ভদ্রলোক নিজের বাসায় থাকতে পারেন না বেশ কয়েক মাস, তিনি তার সন্তানের দিক থেকে জীবন আশঙ্কা করে জিডি পর্যন্ত করেছেন। সুতরাং তার প্রতি আমার ওই সিম্প্যাথিটা আসলে তৈরি হয়েছে।
সবশেষে তার মুখে একটু শুনুন, আমাদের সাংবাদিক, সিনিয়র সাংবাদিক মাসুদ কামাল তার একটা ইন্টারভিউ নিয়েছেন। আমি যা যা বলেছি তার অনেক কথা আরও বিস্তারিতভাবে তিনি আসলে তার নিজ মুখে বলেছেন। আমি আপনাদেরকে আহ্বান করব তার বক্তব্যটা আপনারা একটু শুনবেন। আশা করি আমি এখানে এই ভিডিওর সাথে এটা জুড়ে দিচ্ছি।
আমার প্রশ্নটা হলো যে হতে পারে প্রফেশনাল কারণে আমিও ইউটিউব করি, ডাক্তার জাহিদুর রহমান ইউটিউব করেন, আমাদের ইলিয়াস সাহেবও ইউটিউব করেন, হয়তো আমাদের মধ্যে কোনো ধরনের থাকতে পারে, উনি হয়তো কোনো কারণে আমার উপর ক্ষিপ্ত হতে পারেন, জাহিদুর রহমানের উপর ক্ষিপ্ত হতে পারেন। তো আমার এবং জাহিদুর রহমানকে বলতে যে এখানে মাঝখানে আপনি কিভাবে জড়িত হলেন? আপনি তো একজন শিক্ষিত মানুষ, জ্ঞানী মানুষ, আপনি কি কোনো ধারণা করতে পারেন আপনার প্রতিষ্ঠানে কি কোনো ঝামেলা চলছে?
ঝামেলা কিছু চলতেছে, সেই ঝামেলাটা হলো আমার প্রতিষ্ঠানে একটা ট্রাস্টি বোর্ড, এটা প্রত্যেক ইউনিভার্সিটির থাকে।
সেটা একটু আমাকে জানাবেন কি ঝামেলাটা?
তো এই ট্রাস্টি বোর্ড আমরা প্রতিষ্ঠা লগ্ন থেকে চালায় আসতেছি। আকস্মিকভাবে এই জয়েন্ট স্টক থেকে আমি আপডেটেড নিতে যেয়ে মাঝে একটা ক্রাইসিস হয় আমার ইউনিভার্সিটিতে, কিছু ছাত্র এটা সাথে আমার একটু হয়, সেটা নিয়ে আমি কিছুদিন ইউনিভার্সিটিতে যাই না আর কি। এটা মান অভিমানের ব্যাপার যে আমি যাব, তারপরে যাব প্ল্যান করতেছি। এর মধ্যে হঠাৎ আমার নলেজে আসলো যে আমার জয়েন্ট স্টকে আমি আর কেউ নাই ওখানে, মানে ট্রাস্টি বোর্ডের থেকে আমি সহ আমার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান সহ প্রথম দিকের যে আমরা পাঁচজন ছিলাম তারা সব বাদ, এখানে নূতন পাঁচজন ঢুকছে।
তার মানে একটা জালিয়াতি হয়েছে।
একেবারে জালিয়াতি, জালিয়াতি না শুধু
এই জালিয়াতিটা কে করেছে? এই জালিয়াতির মূল লোকটা কে?
এই জালিয়াতির আমি যেটা বুঝতে পারি সেটা হলো এই যে কয়জন ঢুকছে তার মধ্যে আমার ছেলের দুই ভাইরা ঢুকছে, তার মধ্যে একজন ডিস্ট্রিক্ট জাজ ছিলেন, সে আবার জয়েন্ট স্টকে তার খুব প্রভাব, এবং সে এমনিতেও ঘুষ টুস দেয়া এইসব অপকর্মের সাথে জড়িত ছিল, সরকারি কর্মকর্তা হিসাবে তার কুখ্যাতি ছিল।
ওকে,
তো যাই হোক, সে ওর মধ্যে ঢুকছে এবং এই টোটাল আমাদের যারা প্রতিষ্ঠা লগ্ন থেকে, আমি তো আমার সর্বস্ব দিয়ে এই প্রতিষ্ঠানটা করছি, আমাকে এবং আমি যাদের সহযোগিতা নিয়ে করছি তাদের।
আচ্ছা, আমি একটু আপনাকে থামাচ্ছি এখন। তার মানে আপনি বলতে চাচ্ছেন যে আপনার সর্বস্ব দিয়ে গড়ে তোলা প্রতিষ্ঠান থেকে আপনাকে সরিয়ে দিয়েছে আপনার ছেলের ভাইরা, যিনি একজন সাবেক ডিস্ট্রিক্ট জাজ এবং ওনার সঙ্গে জয়েন্ট স্টকে ওনার ভালো প্রভাব আছে, এগুলো করেছেন। তো এখানে আপনার ছেলের ভূমিকা কি? আপনার ছেলে কি জানতেন না?
ছেলে অবশ্যই জানতো, ছেলের চেয়ে এই ছেলের বউয়ের ভূমিকাটা বেশি, কারণ এইটা জালিয়াতিটা জানার পরে আরও পরে আমি খোঁজ নিয়ে দেখলাম যে আমি আরও আগে 94 সালে একটা ইন্ডাস্ট্রি করছিলাম।
এবং 2008-9-এ শ্যামলীতে এই বিশ্ববিদ্যালয়ের জন্য একটা ফ্লোর আর একটা নিচে একটা পার্ট, সব মিলাইয়ে প্রায় 10 কোটি টাকা বিনিয়োগ হয়েছিল ওখানে। তো ইউরোপিয়ান ইউনিভার্সিটির প্রথম ওই জায়গায় ক্যাম্পাসটা টেম্পোরারি ক্যাম্পাস ছিল, নূতন পার্মানেন্ট ক্যাম্পাসের আগে। তো টু my greatest surprise, ওই সমিতিরও আমি চেয়ারম্যান, কিন্তু পরবর্তীতে দেখি ওই তখন মালিক আমাদের রেজিস্ট্রেশন করে দেয় নাই, অ্যালটমেন্ট দিয়ে দিছিল এবং পজিশন দিয়ে দিছে যে ওই ব্যাংকের লোন আছে, কিছুদিন পরে রেজিস্ট্রেশন করে দেবো।
জি।
পরে খোঁজ নিয়ে দেখলাম যে রিসেন্টলি যে ওই জায়গা থেকেও ইউরোপিয়ান ইউনিভার্সিটির নামে এই ইটা কেনা স্পেসটা, এবং আমি vice chairman European University of Bangladesh, সেই হিসাবে এটারই করা। But to my greatest surprise যে এখান থেকেও আমরা ইউরোপিয়ান ইউনিভার্সিটি বাদ দিয়ে আমার ছেলের নামে এটাকে তারা রেজিস্ট্রেশন করে নিয়েছে।
আপনার ছেলে কজন?
একই ছেলে।
মানে আপনার একমাত্র পুত্র তার একমাত্র পিতাকে মানে জালিয়াতির মাধ্যমে বিভিন্ন প্রপার্টি থেকে উৎখাত করছে এবং আপনার প্রতিষ্ঠিত একটা বিশ্ববিদ্যালয় থেকেও আপনাকে সরিয়ে দিচ্ছে। উনি কি কোনো বিশ্ববিদ্যালয়ের সঙ্গে, উনি কি কোনো বিশ্ববিদ্যালয়ের টিচার?
দিন টিচার তো দূরের কথা, সে জাস্ট গ্রাজুয়েশন করছে এইটুকুন আর কি,
আচ্ছা,
কারণ সে একাডেমিক না, সেই জন্যই তার জন্য আমি ওই একটা ইন্ডাস্ট্রি, আমি গার্মেন্টস সেক্টরে স্পেশালাইজ বলে টেক্সটাইল গভর্নমেন্টের টেক্সটাইল অ্যাডভাইজার ছিলাম, সেই ব্যাকগ্রাউন্ডের কারণে একটা জিপার ইন্ডাস্ট্রি আমার পড়ছে।
জি। আচ্ছা, এই জিনিসগুলি জানার আগ পর্যন্ত আপনার সঙ্গে আপনার ছেলের সম্পর্ক কেমন ছিল?
আমি তো নর্মাল সম্পর্ক, আমি তো চিন্তাও করতে পারিনি যে আমার ছেলে এটার সাথে জড়িত হতে পারে।
তার মানে আপনি পুরো জিনিসটার সঙ্গে দায়ী করছেন আপনার ছেলের নীরবতা অথবা মৌন সম্মতি, ছেলের বউ এবং ছেলের বউয়ের যারা ফ্যামিলি।
আমার ছেলের বউ এবং তার ভাইরা ফ্যামিলি, তাদের চক্রান্তে ছেলে হয়তো কনসেন্ট দিয়ে গেছে বা জানতো বা জানতো না, আমি তাও জানি না।
জি।
বাট আমার এটা হলো যে আমি যখন জানতে পারছি তখন আমি রিয়্যাক্ট করছি, যার জন্য আমার আর বাসায় থাকাটা সেফ মনে হয় নাই।
তার মানে আপনি কি আপনি নিজের বাসায় এখন থাকেন না?
না না, আমি বাসায় থাকি না আরও প্রায় কয়েক মাস। আমার ছোট ভাই দেখছে যে আমার নিরাপত্তা, জীবনের হুমকি,
তাহলে আপনার বাসায় এখন কে থাকে?
তা ওই আমার ছেলে, ছেলের বউ ওরা থাকে।
তার মানে নিজের বাড়ির থেকে আপনি নিজের বিশ্ববিদ্যালয় থেকে উৎখাত করেছে আপনার ছেলে, আপনাকে আপনার ইন্ডাস্ট্রি থেকে উৎখাত করেছে, আপনাকে আপনার প্রপার্টি থেকে উৎখাত করেছে এবং আপনার প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয় থেকে আপনাকে উৎখাত করেছে।
আমার বাসায়।
আপনার ছেলে, আপনার আপন ছেলে।
হ্যাঁ, আমার ছেলে, আমার একমাত্র ছেলে।
আমি এরকম কখনো শুনিনি এর আগে কখনো, আমার কাছে বিষয়টা অবিশ্বাস্য লাগছে। যাই হোক, যদি হয়ে থাকে, অবশ্যই হয়েছে, আপনি নিশ্চয়ই আপনার সন্তান সম্পর্কে ভুল বলবেন না। তো আপনি কি এটা নিয়ে, এই যে আপনাকে উৎখাত করলো বিশ্ববিদ্যালয় থেকে এবং সম্পূর্ণভাবে বেআইনিভাবে করলো, এই জন্য কি আপনি আদালতে দ্বারস্থ হয়েছেন?
আমি আদালতেও কেস করছি, আবার জয়েন্ট স্টকেও দরখাস্ত দিছি।
আদালতে সেই মামলা এখন কোন পর্যায়ে আছে?
আদালতের মামলা ওই যে ডিস্ট্রিক্ট জাজ সে তদবির করে টোরে আমাদের লোয়ার লেভেলে থেকে উঠতে উঠতে সুপ্রিম কোর্টে হিয়ারিং আগামী সপ্তাহে ফাইনাল হিয়ারিং হবে
সুপ্রিম কোর্টের আগ পর্যন্ত কি আপনি হাইকোর্টে কার পক্ষে রায় ছিলেন?
আমার পক্ষে। এবং হাইকোর্ট এই রায়ও দিছে যে আগামী 6 মাস ফাইনাল হিয়ারিংয়ের আগ পর্যন্ত, ফাইনাল জাজমেন্টের আগ পর্যন্ত আমি ওই জায়গায় অফিস করব।
ও জি জি। তো আপনি কোন অফিস করছেন হাইকোর্টের রায় নিয়ে?
না, আমি করতেছি না এই জন্য যে ওই 6 মাস আমি এটার মূল মালিক, আমি 6 মাস করব, তারপরে আবার কোথায় যাব? সেই জন্য আমি চাচ্ছি যে এটার ফাইনাল হিয়ারিং করে তারপরে যাব
আচ্ছা, তার মানে আদালতের রায় এ পর্যন্ত যতগুলি পেয়েছেন আপনার পক্ষে এসেছে।
আমার পক্ষে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এটা নিয়ে কি আপনারা ইউনিভার্সিটি গ্র্যান্ট কমিশনে গিয়েছিলেন?
ইউনিভার্সিটি গ্র্যান্টস কমিশনকেও জানাইছি প্রত্যেক লেভেলে আমি যে এই এই অবস্থান, এই অবস্থান।
কারণ এতদিন তো এত বছর ধরে তো আপনি এটা চালাচ্ছিলেন,
তারা, হ্যাঁ আমি চালাচ্ছিলাম এখন, হ্যাঁ নাই হয়ে গেলাম।
তো হঠাৎ করে আপনি নাই হয়ে গেলেন। আচ্ছা, এখন আমার এখানে যে সন্দেহটা আছে, তার মানে আমি মোটামুটি যেটা বুঝলাম যে আপনার ছেলের যারা শ্বশুরবাড়ির ফ্যামিলি, তারাই বেসিক্যালি এই কাজের নাটের গুরু, এবং তার সঙ্গে আপনি ছেলেও জড়িত আছেন।
জি জি, নাটের গুরু তারা।
সবাই মিলে আপনাকে আপনার সমস্ত প্রপার্টি থেকে উৎখাত করেছেন।
বিশেষ করে ছেলের বউ, হ্যাঁ ছেলের বউ হলো সবচাইতে বেশি ক্রিটিক্যাল রোল প্লে করছে এখানে।
তো ছেলের বউ কি আর কি করেছে বলুন তো?
আরেকটা জিনিস আপনার বলে রাখি, সেটা হলো যে এই বিশ্ববিদ্যালয়ের যে ওল্ড ক্যাম্পাস শ্যামলী,
জি
এটা তারা যেহেতু ওই ডেভেলপারের বাড়িতে, ওদের দেশের বাড়ি, আমার কেনা ইউনিভার্সিটির প্রপার্টি তারা তাদের নামে রেজিস্ট্রেশন করে নিয়ে গেছে।
হুম হ্যাঁ। আর আপনার যে ইন্ডাস্ট্রি, ওটা কি অবস্থা?
আর ইন্ডাস্ট্রিটা,
আপনার একটা বোধহয় সম্ভবত পোশাক নাকি
জি না, এটা একটা জিপার ইন্ডাস্ট্রি, জিপার ওই অ্যাক্সেসরিজ আর কি, গার্মেন্টের।
জিপার ইন্ডাস্ট্রি আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
তো এই ইন্ডাস্ট্রিটার, এটারও আমি 80% শেয়ারের মালিক হিসাবেই এটা রেজিস্ট্রেশন।
জি হুম হুম।
আর আমার ছেলের বউ, ছেলে টেলে এরা ডাইরেক্টর হিসাবে আছে, ছোট ইয়া হিসাবে। খোঁজ নিয়ে পরে জানলাম যে এটাতেও আমি
বাহ, আপনি এটা 80%-এর মালিক, আপনাকে আউট করে কিভাবে?
নাই, মানে ওই আসি ওই আমার ছেলের বউ, সে ওইটার মালিক এবং তার সাথে ওই তার পরিচিত ওই আমার ছেলে
মানে আপনি কোথাও না, এটার মধ্যে 1% আপনার আর নাই আর।
না, এখন আর আমি ওরা যেটা বললো আর কি লেটেস্টটাতে আমি নাই।
তো আপনাকে আপনার আপনার অন্যরা কিভাবে নিল?
সেটাই তো আমার প্রশ্ন যে জয়েন্ট স্টকে, সেজন্যই আমি কমপ্লেন করলাম যে এটা কি করে হয়।
ওরা কি বলে?
ওরা বলে যে তারা তো সই দিচ্ছে, সব কিছু করছে তারা।
বা সই দিলে আপনি যখন দিবেন আপনার ওখানে টিপসই লাগবে না,
এবং আমি ওটাও বলছি যে আমি তো কখনো এটা করতে যে আসিনি আমি, আর টিপসই তো আমি দিইনি।
তাহলে চেক করে নিতে হয়।
না, সেই তো সেটা ওই ইয়াতে ওরা আবার পাঠাইছে ইয়াতে এনএসআইতে, এটা ইয়া প্রক্রিয়াধীন আছে আর কি।
আচ্ছা, তার মানে আপনি আপনার যেভাবে আপনাকে তারা আউট করছে এটাকে আপনি মেনে নেননি, আপনার এটা আপনি আইনানুগ প্রতিবাদ করছেন আপনি।
চ্যালেঞ্জ করছি আমি। না না, আমি চ্যালেঞ্জ করছি।
আচ্ছা, এখন আমি আমার পয়েন্টে একটু আসি। আপনার কি মনে হয় যে এই প্রবাসের যে ওই যে ব্ল্যাকমেলার, তাকে আমি ব্ল্যাকমেলারই বলবো, এই ব্ল্যাকমেলার যে কাজগুলি করেছে, এই রিপোর্টের মধ্যে আপনার সঙ্গে আমাকে জড়ানোর ক্ষেত্রে আপনার ছেলে অথবা বর্তমান যারা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন, তারা কোনো ভূমিকা রাখতে পেরেছে, এই ধরনের কিছু শুনেছেন আপনি?
তারা, আমি যতদূর শুনছি তারা কয়েক কোটি টাকা বিনিয়োগ করে ওকে দিয়ে এটা করাইছে, এটা পরিকল্পিতভাবে।
ও, তার মানে ইলিয়াস হোসেনকে ওরা কয়েক কোটি টাকা দিয়েছে।
আমার শুনছি আর কি,
আচ্ছা, আপনার শোনাটা কি আপনার কাছে অথেন্টিক মনে হয়?
কয়েক না হলে কোটি টাকা দিছে। এটা
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে এখন আদালতে হারার পর চূড়ান্ত যখন যাবে, ওর আগে তারা নানাভাবে সোসাইটিতে আপনাকে ডিফেন্ড করার একটা চেষ্টা করতে
প্রচেষ্টা চালাচ্ছে এবং সর্বাত্মক চেষ্টা চালাচ্ছে। এবং এমন অবস্থা যে বিভিন্ন জায়গায়, ইভেন ইউজিসির মতো জায়গায় তারা বলে আসছে যে ওনার মাথা ঠিক নাই, ওনার বয়স হয়ে গেছে, ওনার মরে যাওয়া উচিত, উনি বাঁচাটাই এখন দেশের জন্য বা আমাদের প্রতিষ্ঠানের জন্য ক্ষতিকর, ফ্যামিলির জন্য ক্ষতিকর,
মানে আপনার বেঁচে থাকাটা পরিষদের ক্ষতিকর, এটা তারা বলতেছে।
ক্ষতিকর।
এর পেছনে তারা কি কোনো মেডিকেল রিপোর্ট জমা দিয়েছে আপনার মানসিক সুস্থতা সম্পর্কে?
আল্লাহ জানে।
আপনার কি মনে হয়, আপনি কি মানসিকভাবে সুস্থ?
দেখেন, আমি একজন মুক্তিযোদ্ধা, গোপালগঞ্জের মতো জায়গায় আমি স্বাধীন করছি। আমি এখনও এই বিশ্ববিদ্যালয় শুধু না, আমি ব্র্যাডফোর্ড ইউনিভার্সিটিতে অধ্যাপনা করছি, আমি নিউজিল্যান্ডের ওটাগো ইউনিভার্সিটিতে অধ্যাপনা করছি এবং বাংলাদেশের কান্ট্রি ডাইরেক্টর ছিলাম ওয়ার্ল্ড ব্যাংকের দীর্ঘ 16 বছর। এখনও তারা আমার এই যে নিট গার্মেন্টস সমিতি বলেন, বিজিএমইএ বলেন, কোনো ক্রাইসিস হলে তারা আমাকে তাদের সবচেয়ে নির্ভরযোগ্য পরামর্শক হিসাবে আমার পরামর্শ নেয়। বিনা পয়সায় আমি আজ পর্যন্ত কোনোদিন কোনো পয়সা নেইনি, বাট পরামর্শ দিয়ে যাচ্ছি। কারণ আমি যেহেতু বাংলাদেশের প্রথম টেক্সটাইলের পিএইচডি, আমি মস্কো টেক্সটাইল ইউনিভার্সিটি থেকে প্রথম টেক্সটাইলে পিএইচডি করি বাংলাদেশের। ফলে আমি দেখলাম যে আমি একজন মুক্তিযোদ্ধা, আমি আমার দেশের জন্য কিছু করব, যার জন্য বিদেশে এত লোভনীয় পদ, বা ওটাগো ইউনিভার্সিটিতে আমি ফুল প্রফেসর হয়েছি মাত্র এই 33, 34, 34, 35 বছর বয়সে। তো সেই 35 বছরের যুবক, তার ওই সময় নিউজিল্যান্ড থেকে আসা এবং বাংলাদেশের টাকায় 67,000 টাকা 1982-84 সালে।
তার মানে আপনার একটা খুবই মানে গোল্ডেন পাস্ট আছে, আমরা এটা মেনে নিচ্ছি।
হ্যাঁ, তো
কিন্তু প্রশ্নটা হচ্ছে, মেধাবী লোক কিন্তু অনেক সময় তার মানে মানসিকভাবে সে ভারসাম্য হারায়। তো আপনার কি মনে হচ্ছে, আপনার যারা বন্ধু বান্ধব আছে, আপনার ফ্যামিলি আরো যারা আছে, ভাইকে যারা আছে, তারা কি কখনো আপনাকে বলেছে আকার ইঙ্গিতে যে আপনি মানসিক ভারসাম্য হারিয়েছেন কিনা?
ভারসাম্য হারানো তো দূরের কথা, বরং তারা আমাকে সবচেয়ে ব্যালেন্সড চরিত্রের একজন মানুষ মনে করে।
তা অবশ্যই ব্যালেন্স। আমি আপনাকে খুব শক্ত চরিত্র মনে করছি।
কোনো বিপদে আপদে কোনো কিছু হলে, কোনো ক্রিটিক্যাল কোনো ইস্যু হলে আমি তাদেরকে সৎ পরামর্শ।
না, আমি আপনাকে খুব শক্ত লোক মনে করি এই কারণে যে আপনার আপন সন্তান, আপন ছেলে, একমাত্র ছেলে এবং ছেলের ফ্যামিলি, ছেলের বউ আপনার সঙ্গে এমন একটা আচরণ করার পরও আপনি যে ঠান্ডা মাথায় আমাদের সঙ্গে কথা বলতেছেন, এতেই প্রমাণিত হয় যে আপনি খুবই শক্ত মানুষ এবং আপনি এত সহজে ভেঙে পড়ার লোক না এবং আপনি ফাইট করছেন। আমি আপনাকে অবশ্যই ধন্যবাদ জানাই। কিন্তু আপনার প্রতি আমার সমবেদনা আছে, আপনার প্রতিষ্ঠান নিয়ে আমার একটা টেনশন আছে যে এই প্রতিষ্ঠানে অনেক ছাত্র আছে, স্টুডেন্ট অনেক, যদি প্রশাসন খারাপ হয়, এদের লেখাপড়া খারাপ হবে, তখন এদের সার্টিফিকেটের গুরুত্ব কমে যাবে কিন্তু। তো এইগুলি সব নিয়ে আমার কিন্তু এক ধরনের উদ্বেগ আছে। কিন্তু সবচেয়ে বড় উদ্বেগটা আমার যে আমার নিজেকে নিয়ে, যে আমাকে নিয়ে ইলিয়াস হোসেন এই ধরনের একটা সম্পূর্ণ মানে স্বপ্নে পাওয়া ওষুধের মতো একটা রিপোর্ট সে বানালো, যার কোনো রকম ভিত্তি নেই। আপনার প্রতিষ্ঠানে কখনো আমি একবার মাত্র গিয়েছিলাম, তার একটা সেমিনার আমার যতটুকু মনে পড়ে,
ভাবেই আপনাকে আমরা নিয়েছিলাম একজন বিশিষ্ট সাংবাদিক হিসাবে আমার ছাত্রদের সাথে একটু তাদের মোটিভেট করার জন্য।
একটু মত বিনিময় করার জন্য।
আমি কোনোদিন আপনাকে বা ডক্টর জাহিদ বা অন্য কাউকে আমি কোনোদিনই তাদের কোনোভাবে তারা মানে ডিফেম হওয়া দূরের কথা, আমি চাইছি আমার ছাত্রদের কল্যাণ। আমার দেখেন আজ থেকে এই পর্যন্ত আমরা 34,000 ছাত্র বাইর করছি, 34,000।
40,000, 34,000।
এর মধ্যে আমরা একটা কনভোকেশনে অ্যারাউন্ড 4,000কে সার্টিফিকেট দিয়ে দিছি। তো এই যে ছাত্রদের আমি ভবিষ্যৎ নিয়ে অত্যন্ত কনসার্ন, কারণ আমি মনে করি আমার মতো একজন সাধারণ কৃষক পরিবার থেকে আসা একজন মানুষের পক্ষে এই যে এতগুলো মানুষকে আমি শিক্ষিত করতে পারলাম, তারা সারা পৃথিবীতে ছড়ায় গেল, এটা আমার জন্য সবচেয়ে বড় সম্পদ। আর এই বিশ্ববিদ্যালয়কে সুরক্ষা দেওয়াটা তাদের সার্টিফিকেটের সুরক্ষা।